একটা প্রপার সিনেমা, একটা প্রপার সিনেমার প্রচণ্ড ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে প্রি প্রোডাকশন, এবং যে জিনিসটা প্রচণ্ড ভালোভাবে করছে প্রিন্স, প্রিন্স টিম। হ্যালো বন্ধুরা, আমি সৃঞ্জয়, গুড মর্নিং সকলকে। এটা আমার প্রথম ভিডিও আজকের। তোমরা সকলেই জানো আজকে শনিবার, পৌষালী আজকের দিনটা একটু ব্যস্ত থাকে অ্যান্ড আমাকে ভিডিও তৈরি করতে হয়। সো প্রথম ভিডিওটাই আজকে শুরু করছি প্রিন্স দিয়ে। বন্ধুরা, আমরা সকলেই জানি একটা ভালো ছবি যেমন বরবাদ, একটা মাইলস্টোন ক্রিয়েট করা ছবি, বাংলাদেশে এমন একটি ছবি যে ছবিটি মানে সমস্ত রকমের রেকর্ড ব্রেক করে দিয়েছিল, এটা নিয়ে কোনো ডাউট নেই। সো এবং আমি যতবার বরবাদ নিয়ে ভিডিও করেছিলাম রিলিজ হওয়ার আগে আগে পর্যন্ত, আমি একই কথা তোমাদেরকে মার্ক আউট করে গেছিলাম। আমাকে অনেক ক্রিয়েটার্স ভাই বোনেরা যারা আমার খুবই কাছের, তারা পর্যন্ত আমায় বলেছিল যে দাদা তুমি যে বারবার এই এক কথা বলে যাচ্ছ যে বরবাদ মাইলস্টোন ক্রিয়েট করবে, জাস্ট ওয়েট। দেখো অনেক সময় অনেক কিছু রটে, অনেক কিছু মানুষ বলে, বাট পরে গিয়ে দেখা যায় যে সেটা ওয়ার্ক করলো না, because ঠিকঠাকভাবে গোছানো কাজ অনেকে করতে পারে না, মুখে বলে অনেক কিছু। বাট আমি কনফার্মলি বলতে পেরেছিলাম এই কারণে, because বরবাদ টিমের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত জড়িত ছিলাম আমরা, Sarod Music Ventures, এবং পদে পদে তোমাদের আপডেট দিতে থেকেছি। অ্যান্ড অনেক কিছু পারমিশন না পাওয়ার জন্য বলতে পারিনি অনেক সময়, সেই কারণে আমি ইশারা ইঙ্গিতে যখনই ভিডিও বানিয়েছি নিজে পার্সোনালি, তখন একটাই কথা বলে এসেছিলাম যে বরবাদ যখনই রিলিজ করুক না কেন, এটা মাইলস্টোন ক্রিয়েট করবে, করবেই। তোমরা আমি যদি আমার কথায় বিশ্বাস না হয়, আমার পুরনো বরবাদের ভিডিওগুলো আমি যেগুলো বানিয়েছি সেগুলো দেখো, আমি একটা লাইন বারবার বলে গেছিলাম এবং এই লাইনটা আমি আবারও রিপিট করতে চাই এই প্রিন্স বলে প্রজেক্টের সঙ্গে, because হ্যাঁ, অনেক সময় অনেক কিছু খবর থাকে যে খবরগুলো আমি ডিসকাশন করতে পারি না ভিডিওতে because of permission. এবং সত্যি কথা বলতে একটা ভালো টিম যখন মানে কাজ করে না প্রি প্রোডাকশানে বা প্ল্যানিং করে, সেই কাজগুলোকে নিয়ে আমরা খুব একটা পাবলিকলি কিন্তু নিয়ে আসি না। তোমরা যতটুকুনি পাও সেটা জেনে রাখবে, পাই টু পাই, মানে আমরা পারমিশন ছাড়া খুব একটা ভিডিও বানাই না। এবং আমরা অনেক কিছু মেনটেন করি যে এই সিনেমাটা নিয়ে এই তথ্যগুলো যদি দিয়ে দিই তাহলে সিনেমাটার ক্ষতি হবে। আমরা আলটিমেটলি সিনেমাটাকে পছন্দ করি, because R specially যে সিনেমার সঙ্গে মেগাস্টারের নাম জড়িত, সেই সিনেমা তো কখনোই চাইবো না যে সিনেমাটা, কোনো সিনেমায় আমরা এটা চাই না যে বাজে পারফর্ম করুক বা বাজে হয়ে যাক আমাদের কোনো একটা খবর করার জন্য। তো এত কিছু বলার কারণটাই একটা, দেখো বন্ধুরা, প্রিন্স টিম যেরকমভাবে প্রফেশনালি, যেরকমভাবে আপাতত এখনও পর্যন্ত তাদের প্রি প্রোডাকশন করছে, সেটা কিন্তু দেখবার মতো, দেখবার মতো। এবং আমার একটা জিনিস প্রচণ্ড ভালো লাগলো, ইভেন বরবাদ টিমের কাছ থেকেও এরকম জিনিস আমরা পেয়েছিলাম যে বরবাদ টিম কিন্তু ওই সময়, যে সময় বরবাদ রিলিজ করেছিল তার আগে পর্যন্ত তারা প্রপারলি প্রমোশন করে গেছে এবং টিল now আজকের দিন পর্যন্ত তোমরা দেখতে পাবে কোনো না কোনো সময় বরবাদের দু সপ্তাহ পর বা এক সপ্তাহ পর একটা মেকিংয়ের ভিডিও আসছে বা একটা গানের ভিডিও আসছে। মানুষকে কনস্ট্যান্ট হ্যামার করে গেছে যে তারা আফটার প্রমোশনও দুর্দান্ত করেছে, করছে এখনও। সো এই জিনিসটা আশা রাখবো প্রিন্স টিমও বজায় রাখবে এবং অলরেডি প্রিন্স টিম আমাকে সারপ্রাইজ করে দিয়েছে একটাই বিষয়, সেটা হচ্ছে তারা প্রি প্রোডাকশনের যে কাজগুলো করছে, তারা যে যে যতটুকুনি পদক্ষেপ মানুষকে বলবার মতো সেটা সেটা কিন্তু তারা বলছে, কনস্ট্যান্টলি তারা হ্যামার করছে যে আমরা এইটুকুনি করেছি, আমরা এইটা করেছি। গতকাল একটি পোস্ট আবু হায়াত মাহমুদজি করেছেন, ডিরেক্টর, তিনি অমিত রয় যিনি ডিওপি হবেন এই ছবির, যিনি ডিওপি অলরেডি কন্ট্রাক্ট হয়ে গেছে, তার সঙ্গে যে তিনি বম্বেতে রিসেন্টলি এসে একটা স্ক্রিপ্ট নিয়ে আলোচনা করেছেন ডিটেলে গিয়ে, শুধু স্ক্রিপ্ট নিয়ে না, মানে প্রি প্রোডাকশনের কাজটা যেভাবে করছেন উনি, পদে পদে কিন্তু প্রিন্স টিম আমাদের প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের কিন্তু তারা ইনফর্ম করছে এবং যেটা কিন্তু একটা দিক দিয়ে প্রচণ্ড প্রচণ্ড পজিটিভ। বন্ধুরা, এই যে মানুষের সঙ্গে জুড়ে থাকা, দেখো তোমরা বলতে পারো হ্যাঁ পদে পদে জানাচ্ছে, এটাতে লাভ কি? অবশ্যই লাভ। দেখো আমি জানি গোটা বাংলাদেশ হয়তো বদর করছে না যে শুধুমাত্র প্রিন্স টিম কী করছে সারাদিন ধরে, এটা আমি জানি শিওর শট, কারণ প্রচুর মানুষের কাজ আছে, মানুষের দিন আনতে দিন খাচ্ছে অনেক মানুষ। কিন্তু এই যে কনস্ট্যান্টলি তোমাদেরকে মনে করিয়ে দেওয়া যে বস আমি আসছি, বস আমরা চেষ্টা করছি কিছু একটা, এটার জন্য কিন্তু ভাই সিরিয়াসলি ভালো প্ল্যানিং লাগে এবং যেটা তারা করছে। তোমরা দেখো প্রিন্স টিম যখন ইয়ে করেছে, ওটাকে কি বলে, মিলি ক্যারেক্টারটার অডিশন নিয়েছে, সেই অডিশনটা পর্যন্ত তোমাদের সামনে তুলে ধরেছে। এটা ফার্স্ট টাইম, বাংলাদেশ তো ফার্স্ট টাইম, এবং ইন্ডিয়াতে খুবই কম দেখা যায় একটা সিনেমা রিলিজের আগে তার ক্যারেক্টার, একটা ক্যারেক্টারকে নিয়ে অডিশন হচ্ছে, সেইটাকে তারা তুলে ধরেছে ভিডিও করে। তো এটা কিন্তু খুব পজিটিভ দিক এবং আমি মনে করছি এই ছবিটি যা প্ল্যানিং চলছে, যা প্ল্যানিং চলছে, যতটুকুনি যা জানতে পারছি এবং যতটা তোমাদের জানাতে পারছি, তার চেয়ে দ্বিগুণ ভালো হবে, এটা আমার মন বলছে। এবং এটা বলা যায় যে যে প্ল্যান তারা করেছে বা যে ধরনেরভাবে তারা ভাবছে, আমি আবারও আজকে রিপিট করছি, ভিডিওটা সেভ করে রেখো, যদি তারা সেই প্ল্যানিংয়ে টু পার্সেন্ট টু পার্সেন্টও দিতে পারে, Prince will be another life time blockbuster of Bangladesh film industry. এটা আজকে বললাম, মাইলস্টোনের উপরে চলে যেতে পারে, মানে বরবাদের যে মাইলস্টোন সেটাকে ব্রেক করে দিতে পারে। দেখা যাক। এখন বিষয় হচ্ছে গতকালকে যে সুন্দর একটা পোস্ট দিয়েছে প্রিন্স টিম, আবু হায়াত মাহমুদ ইংরেজিতে লিখেছেন, উনি বলতে চেয়েছেন এক্স্যাক্টলি যে এখন আমরা স্ক্রিপ্ট রেডি করে ফেলেছি, এক্স্যাক্টলি স্ক্রিপ্ট নিয়ে সব প্ল্যানিং শেষ, অমিত রয়ের সঙ্গে কিভাবে কাজ হবে, এখন তারা ডায়লগসের উপরে ধ্যান দিচ্ছে। গরম গরম ডায়লগস এগুলো তো লাগে, একটা মাস কমার্শিয়াল ফিল্মে তো এগুলো লাগবেই। তো সেরকম ধরনের গরম গরম ডায়লগস যেগুলো আমরা মেগাস্টারের মুখ থেকে শুনতে পাবো, তার উপরে কাজ কাজ চলছে। এবং একটা জিনিস ভালো লাগলো, এই কথাটা বলতে গিয়ে আমি সোলজার সম্পর্কেও একটা কথা বলবো। সোলজারের ডিরেক্টর একদিন বলছিলেন তার ইন্টারভিউতে, একটা ইন্টারভিউতে আমি শুনছিলাম, সোলজার সিনেমায় মেগাস্টারের যে বডি ল্যাঙ্গুয়েজ, যে গেট আপ, সেটার জন্য আলাদা একটা মানুষকে রাখা হয়েছে। মানে আমি এটা শুনে খুব খুব আনন্দ পেয়েছি যে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি কতটা এগিয়ে গিয়েছে, কতটা এগিয়ে গিয়েছে। মানুষ যে বলছে যে দিনে দিনে ফিল্ম মানে সিনেমা হল কমছে, আমার মন বলছে, আমার দৃঢ় বিশ্বাস যে এই হল কিন্তু যেগুলো বন্ধ হয়ে গেছে সেগুলো এই সব সিনেমাগুলোর মধ্যে দিয়েই কিন্তু খুলবে। কারণ একটা সিনেমায় তোমরা ভাবো, আমি একটা সোলজার নিয়ে বলছি প্রিন্সের খবর করতে গিয়ে, বাট এটা তোমাদের জানা উচিত, তোমরা জানো, অনেকেই জানো, বাট যারা জানো না তাদের জন্য বলছি, এই যে ক্যারেক্টারটা মেগাস্টার সোলজারে করছেন, এটার জন্যে আলাদা মানে এই ক্যারেক্টারিস্টিক্সটা কেমন হবে অ্যান্ড তার সাইকোলজিক্যালি সে কীরমভাবে কথা বলে বা সে কীভাবে ভাবে, এইটার জন্যে আলাদা একটা মানুষ রাখা হয়েছে সোলজার টিমে। তো আমি কিন্তু সোলজার নিয়েও সুপার এক্সাইটেড, এই সিনেমাটা যে কবে আসবে, তারা যদি ঘোষণা করে দেয় অফিসিয়ালি খুব ভালো হয়। যাই হোক, এটা তো আলাদা বিষয়। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর গতকালকে আমরা জানতে পেরেই গেছি প্রিন্সের টিমের তরফ থেকে যে তারা, আবারও একবার রিপিট করছি, যে তারা স্ক্রিপ্ট কমপ্লিট করে ফেলেছে, একদম exactly script is written and তারা কাজ করছে এখন শুধু ডায়লগস নিয়ে, গরম গরম ডায়লগস যা হয়। তা all the best to the entire team of each and every film. প্রত্যেকটা মেগাস্টারের ছবির জন্য শুভকামনা, এটা নিয়ে তো কোনো ডাউট নেই। আমরা সবসময় চাইবো প্রতিটা সিনেমা ব্লকবাস্টার হোক। চলো এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শিগগিরই দেখা হচ্ছে। প্রথম ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর এখনকার জন্য চললাম, টাটা।